হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার সাকিব সিদ্দিককে সরাসরি মারার হুমকি দিলেন মিরাজ খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সাথে থাকুন। বেশ কয়েকদিন ধরে আরোহী মিম মিরাজকে শুধু শুধু দোষারোপ করা যাচ্ছে, বলতেছে মিরাজের জন্য নাকি আজ এই তার পরিণত হয়েছে, কিন্তু সেটা একেবারে মেনে নিতে পারছেন না মিরাজ খান। কারণ মিরাজ বলতেছেন আমি কেমন মানুষ এটা আমার অডিয়েন্সরাই ভালো বলতে পারবে, কারোর সাথে আমি কখনো খারাপ ব্যবহার করি না এবং আমার চরিত্র নিয়ে কেউ বাজে বলতে পারবে না। কিন্তু আরোহী মিম আজ আমাকে নিয়ে যে সমালোচনা করছে এসব কিছুর পেছনে সাকিব সিদ্দিক রয়েছে, তার কথা মতো এগুলো করছেন আরোহী মিম। তাই আমি সাকিবকে বলতেছি তুই ভালো হয়ে যাবি, না হলে এর পরিণত খারাপ হবে বললাম। এসব কিছু শুনে মিরাজের ভক্তরা বলতেছে হতেও পারে এই সাকিবের কারণে মিরাজের উপর এরকম চাপ পড়েছে। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত? সত্যি কি আরোহীর পেছনে সাকিব সিদ্দিক রয়েছে নাকি অন্য কেউ রয়েছে? কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।